সাকিব আল হাসানের কারা আছেন সাকিব আল হাসানকে খেলোয়াড় হিসাবে অপছন্দ করেন বাংলাদেশে হয়তো এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না হালকা অ্যারোগ্যান্ট হালকা একটু বেয়াদব টাইপ বাট তারপরেও এস এ খেলোয়াড় বাংলাদেশে সবাই তাকে ভালোবাসে বাট যেইমাত্র আওয়ামী লীগের এমপি পদ বাগাই নিলেন পলিটিক্যাল পয়েন্ট অব ভিউতে অথবা আওয়ামী লীগের বিভিন্ন যেই অপকর্ম আছে এগুলার কারণে মানুষ যেখানে অপছন্দের তালিকা ছিল সেখানে সাকিব আল হাসানকে জোড়াই দিচ্ছে তাই না রাজনৈতিক পয়েন্ট অব ভিউতে সাকিব আল হাসান বাটে পড়ে আছেন বাট এজ এ ক্রিকেটার এজ এ স্টার ওয়ার্ল্ড তিনি জনপ্রিয় বাংলাদেশের মানুষের কাছেও কিন্তু সাকিব একজন জনপ্রিয় ব্যক্তিত্ব তবে সরকার পতনের পর সাকিব দেশ ছেড়া চলে গেছিল কোথায় বা আগে পরে আমেরিকাতে গেছিল আসসালাম আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি সাকিব আল হাসানের ভক্ত কারা আছেন সাকিব আল হাসানকে খেলোয়াড় হিসাবে অপছন্দ করেন বাংলাদেশে হয়তো এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না হালকা অ্যারোগেন্ট হালকা একটু বেয়াদব টাইপ বাট তারপরেও এজ এ খেলোয়াড় বাংলাদেশের সবাই থাকে ভালোবাসে বাট যেইমাত্র আওয়ামী লীগের এমপি পি পদ বাগাই নিলেন পলিটিক্যাল পয়েন্ট অব ভিউতে অথবা আওয়ামী লীগের বিভিন্ন যেই অপকর্ম আছে এগুলার কারণে মানুষ যেখানে অপছন্দের একটা তালিকা ছিল সেখানে সাকিব আল হাসানকে জোরাই দিচ্ছে তাই না রাজনৈতিক পয়েন্ট অব ভিউতে সাকিব আল হাসান বাটে পড়ে আছেন বাট এজ এ ক্রিকেটার এজ এ স্টার ওয়ার্ল্ড ওয়াইড তিনি জনপ্রিয় বাংলাদেশের মানুষের কাছেও কিন্তু সাকিব একজন জনপ্রিয় ব্যক্তিত্ব তবে সরকার পতনের পর সাকিব দেশ ছেঁড়া চলে গেছিল কোথায় বা আগে পরে আমেরিকাতে গেছিল এরপরে সাকিব আল হাসান তিনি তার অবস্থানে শক্ত ছিলেন ইভেন আওয়ামী লীগের পক্ষে তিনি তার প্রচার প্রচারণ করেন মাঝে মাঝে বক্তব্য দেন তবে অন্যান্যদের তুলনায় একটু কম তো বিসিবিতে বা বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিমে সাকিব আল হাসান ফিরবেন নাকি ফিরবেন না এটা নিয়ে অনেক আলোচনা দেন দরবার সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া আবার অনেক কাহিনী টাহিনী করছে কিন্তু ফাইনালি আপনি দেখেন সাকিব আল হাসানকে আপনার জাতীয় দলে ফেরানোর উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই সরকার চলে গেলে এখানে মবের বিষয়টা নাই হয়ে যাবে অর্ধেক এটা এটা মনে অ্যাডভান্স আমরা বলতে পারি তো সাকিব আল হাসান এখন কেন দেশে আসেন আসলে মবের শিকার হবে গ্রেপ্তার হবে হত্যা মামলার আসামি হবে বা যখন সরকার তাকে আনতে চাইবে তো সেই ক্ষেত্রে তার যে মামলাগুলো আছে এগুলার দায়ভার সরকার নেবে যেমন ধরেন সরকার পতনের পর বাংলাদেশে সারা পৃথিবী থেকে বিএনপি জামাতের নেতাকর্মীরা যখন ঢুকছেন তাদের সবার বিরুদ্ধে তো মামলা ছিল মামলাগুলো একটা সেটেলমেন্টে যায় তারপরে আদালত থেকে জামিন হয় তারপর তারা কিন্তু সবাই দেশে প্রবেশ করেন এখন তো বাংলাদেশেও সাকিব আল হাসানকে ফেরানোর জন্য বিসিবি যে উদ্যোগ নিচ্ছে টোটাল লাইবিলিটিটা তারা নিবে বলা হচ্ছে যেসব বেনুতে খেলার মতন ফিট সেখানে নির্বাচন নয় নির্বাচকেরা সাকিবকে দলভুক্ত করবেন দেশে বা দেশের বাইরে যে কোনো ভেনুতে আগামী সিরিজ থেকেই তাকে দলে ডাকতে যাচ্ছে নির্বাচকরা পুরোপুরি শারীরিকভাবে ফিট থাকলে বাংলাদেশের পরবর্তী হোম এবং অ্যাওয়ে বাংলাদেশ দলে খেলতে যাচ্ছে সাকিব আল হাসান সেই সঙ্গে আবারও তাকে কেন্দ্রীয় চুক্তির প্রস্তাব দিয়েছে বিসিবি তবে মামলা এবং যে আইনি বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে বিসিবি যিনি সভাপতি আছেন আমিনুল ইসলাম বুলবুল তিনি সরকারের সাথে আলোচনা করবেন গতকালকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জরুরি সভা শেষে মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন তিনি গণমাধ্যমকে জানিয়েছেন এবং কি বলেছেন যে সর্বসম্মতিক্রমে বোর্ড সিদ্ধান্ত নিয়েছে সাকিব আল হাসানকে তার অ্যাভাইভলাইটি ফিটনেস এটার সাপেক্ষে সিলেকশনের ক্ষেত্রে বিবেচিত করতে চাচ্ছে জাতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ সাকিব আল হাসান ইজ মানে ব্যাক এখন আসার পরে কি পরিস্থিতি অন্য কিছু হবে তবে আমার মনে হয় না সাকিব আল হাসান এই এই সময়ের মধ্যে সাকিব আল হাসান আসবেন আর এখন বাংলাদেশে যে বিভিন্ন ভাবে আপনার সাকিব আল হাসানের অনুপস্থিতি দল ফিল করছে আর সাকিব খেলতে চাচ্ছে সেও বলে যে আমি চাই ক্রিকেট থেকে আমি অপশন নেব বা দেশের মাটিতে দেশের মাটিতে যে কোনো একটা ম্যাচে সাকিব আল হাসানের যেই। মানে ক্রিকেটকে বিদায় জানানোর যে পরিকল্পনা ছিল সেটাই সম্ভবত বাস্তবে আসতে যাচ্ছে আর এই সরকার বিদায় হয়ে গেলে বিএনপি সরকার আসলে এখানে কোন ধরনের ঝামেলা হবে না সাকিব হাসানের সাথে কারণ বিসিবি ক্রিকেট বোর্ড তারা পার্ট অফ গভর্নমেন্ট তো এখানে অবশ্যই একটা ডিলের বিষয় আছে ক্রীড়ামন্ত্রী আছেন তো যাই হোক খেলোয়াড় সাকিবের প্রতি আমার সবসময় এক ধরনের একটা পজিটিভ ফিটনেস ছিল বাট যখন রাজনীতিতে ঢুকছেন আমি সবসময় বলি কোন দলে গেছেন এটা জরুরি না এখন বিএনপি তো যাইতে পারেন কথার কথা জামাতে যাইতে পারেন তবে আমি মনে করি শিল্পী খেলোয়াড় তাদের আসলে রাজনীতি করা উচিত না তারা এমনি সর্বজন শ্রদ্ধেয় ভালো থাকুন